দেশ থেকে হাজার মাইল দূরে থাকলেও শবে বরাতের সেই রেশ কিন্তু একদমই হারিয়ে যায়নি। ঘরে বানানো হালুয়ার ঘ্রাণ আর বিদেশে বসে নামাজ সবটাই আমাদের কেমন যায় চলুন দেখি।
Let's go.
বিদেশের মাটিতে শবে বরাত মানে শুধু একটা ক্যালেন্ডারের তারিখ নয়, এটা একটা স্মৃতির সিন্ধুকে জমে থাকা এক মুঠো নস্টালজিয়া বলতে পারেন। যখন ছোটবেলায় জানালার পাশে মোমবাতি জ্বালাতাম আর পাড়া কাঁপিয়ে ফিরনি হালুয়ার ঘ্রাণ আসতো, আজ সেই ঘ্রাণটা বড্ড বেশি মনে পড়ে। এখানে পাশের ফ্ল্যাটে কেউ খবর রাখে না আজ কিসের রাত। দেশে কাল ছুটি, অথচ কাল সকালেই আমাদের দৌড়তে হবে আট ঘন্টার শিফটে। তবুও দিন শেষে আমরা প্রবাসী যারা বাঙালিরা ক্লান্ত শরীর নিয়ে জায়নামাজে বসি, কারণ এই নামাজটাই আমাদের শেকড়ের সাথে জুড়ে রাখে। তাই তো এই বরফ আর কনকনে ঠান্ডার দেশে মনের দুঃখ মনে চেপে এই গাজরগুলোকে একদম ঘষে ঘষে তামা তামা করে ফেললাম, কারণ আবেগ দিয়ে পরকাল চললেও পেট চালাতে তো গাজরের হালুয়া আজকে লাগবেই লাগবে। আমাকে সান্ত্বনা দিতে আমার সাথে ছিল এই হাঁস বাবাজি। তো শুরু করা যাক আমাদের গাজরের হালুয়ার রেসিপি। প্রথমে দিয়ে দিলাম একটুখানি বাটার, আর বাটারটা গলে যাওয়ার পরে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব কিছুক্ষণ সটে করার জন্য। এত সুন্দর সুন্দর গাজর দেখতে কিন্তু ভালো লাগলেও এর পেছনে রয়েছে আমার অনেক করুণ অবস্থা। গাজরগুলো কুচি করতে করতে আঙুলের নখই নেই হয়ে যাওয়ার দশা হয়েছিল। কপালের ঘাম আর হাতে খুন্তি, এটাই এখন আমার শবে বরাতের নতুন স্টাইল।
তাহলে আমি মেন ইভেন্টের প্রস্তুতিটা নিয়ে ফেলি। আমার এক হাতে আছে পাতিল, অন্য হাতে আছে আব্বুর ডিওড্রেন্ট। কম্বিনেশনটা সুন্দর না?
হালুয়া আর রুটির ইমোশন তো চলবেই, কিন্তু পেটের ভেতরকার যেই বাঙালি বাঘটা রয়েছে সেটা তো আর শুধু মিষ্টিতে শান্ত হবে না। তাই মুরগিগুলোকে ম্যারিনেট করে নিলাম। তো গাজরগুলোকে একটুখানি সটে করার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো দুধ, আর সেটাকে একটু একটু করে দিয়েছি যতটুকু আমার দরকার সেই হিসাব অনুযায়ী।
কই মা, দাও গাজর, পাতিল তো রেডি।
যেই লিকুইড দুধটা আমি ইউজ করেছিলাম সেটা শুকিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যতটুকু চিনি আপনি খেতে চান ততটুকুই অ্যাড করবেন, অতিরিক্ত অ্যাড করে বেশি মিষ্টি করতে যাবেন না, তাহলে কিন্তু আবার সমস্যা। এই দেশি স্টাইলের গাজরের হালুয়া আর অন্যদিকে ব্রিটিশ স্টাইলের চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। আমার রান্নাঘরটা এখন যেন ছোট্ট একটা ইউনাইটেড নেশন হয়ে গেছে। দেশে মানুষ রুটি দিয়ে ডাল খায়, আর আমি এখানে চিকেন ফ্রাই দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাই। যেহেতু শবে বরাত, তো সেলিব্রেশন তো একটু ভিআইপি টাইপই হতে হবে।
এই তো হালুয়া একদম রেডি। শেষে আমরা একটু ঘি অ্যাড করে নিলাম এক্সট্রা। আর এই তো রেডি হয়ে যাওয়ার পর এখন আমি এটা আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কীরকম হলো। আর এই সামনাসামনি লুকটা দেখুন, how tasty it is. আর এইদিকে আমার ছোট্ট হুজুর পাতিল আর ডিওড্রেন্ট নিয়ে কনসার্ট শুরু করে দিয়েছিল, তাই তাকে এখানে এনে বেঁধে দিয়েছি। এখন এই চিকেন দেখে আমার ছেলে বলবে কেএফসি খুলে বসলাম নাকি? ডিওড্রেন্ট মারলে চিকেনের ঘ্রাণ আসবে না রে বাবা, চিকেন খেলে ডিওড্রেন্টের মতো ফ্রেশ লাগবে। আপাতত তুই পাতিল নিয়েই বাজা, কারণ ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেনের ভাগিদার হতে গেলে তোকে আরেকটু বড় হতে হবে। ততক্ষণে আমরা সমোচা আর ফ্রেঞ্চ ফ্রাইগুলোকেও ভেজে নেই। ব্রিটিশদেরকে রেডি করতে করতে আমাদের দেশি স্টাইলের হালুয়াও কিন্তু একদম রেডি। এখনই আমি আপনাদেরকে নামিয়ে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এর মধ্যে একটা মজার কথা হলো, বাসায় সেদিন টিস্যু না থাকায় আমরা এই ফাতসলেত্তি মানে এই কি বলে হাতের টিস্যুগুলো দিয়েই কাজ সেরে ফেলেছিলাম। নাক মোছার চেয়ে এই খাবারগুলোকে মোছাই তো বেশি ভালো একটা বুদ্ধি, কি বলেন আপনারা? সব খাওয়া দাওয়া তো একদম রেডি, এখন তাহলে টেস্ট করার পালা। চলো তাহলে আমাদের ঘরের সবচেয়ে বড় সদস্যকেই টেস্ট করে দেখাই কীরকম।
পাতিল বাজায় বাজায় আমি ক্লান্ত হয়ে গেছি মা, এতক্ষণে তুমি আসছো এটা দিতে আমাকে। হুম, হালুয়ার অ্যারোমাটা বের করতে পারছো আম্মু, সেজন্য তোমাকে দশে আট দেওয়া হলো। বাকি দুই নাম্বার কাটা যাবে, কারণ আমাকে এতক্ষণ ডিওড্রেন্ট দিয়ে বাসায় রাখছো, খালি পাতিল দিয়ে আমি কিছু রান্না করতে পারিনি। এই যে এক নাম্বার টুপি গেল, এখন দুই নাম্বার, এটাও বাতাসের বেগে নামাই দিব। আর তিন নাম্বারটা, ওটা তো জায়গা মাঝে বাসার আগেই রিজেক্টেড। আম্মু তুই বলো, এক মাথায় কয়টা টুপি দিব আমি? আমার এই সুন্দর চুলে টুপি পরায় তুমি কি আমার ফ্যান ফলোয়িং কমাতে চাও?